আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্বপ্নের সাজ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে এগুলো দেখাবো ধামাকা অফার, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করি না, এটা ফ্লাওয়ারটা দিয়ে শুরু করি ভাইয়া। এটা কি চারটা কালার?
এটা ৪টা কালার।
খুব সুন্দর পিওর কটন, এটা মনে হয় অর্গেন্ডি কটন বলে না?
অর্গেন্ডি কাপড়।
অর্গেন্ডি কটনের উপরে খুব সুন্দর করে আপনার পাকিস্তানি স্টাইলে বুটিকের কাজ করা, যেটা আসলে ওপেন করলে আপনারা বুঝতে পারবেন। আমি দেখাই, এটা হচ্ছে ক্রিম কালারের উপরে মাস্টার্ড কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছেন? পিওর কটন, একদম অর্গেন্ডি কটন কাপড়। ফ্লাওয়ার প্রিন্টটা জাস্ট দেখেন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতার কাপড়টা আলাদা, খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড়ে একটা প্রিন্টই থাকবে। হ্যাঁ, সালোয়ার কন্ট্রাস্টে মাস্টার্ড, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, সবচেয়ে বেশি সুন্দর আমার কাছে লেগেছে এই ড্রেসের ওড়না। কাপড় কিন্তু আবারও বলছি অর্গেন্ডি কটন কাপড়, খুবই সুন্দর। এই কাপড়টা ফার্স্ট একটু হার্ড থাকে, ওয়াশ করার পরে একদম সফট হয়ে যায়, ঠিক আছে?
সফট হয়ে যায়।
আর এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসও মাত্র ৬৯৯ টাকা।
699 টাকা। আর এই অর্গেন্ডি কটনটা খুবই প্রিমিয়াম একটা কাপড়। এটার ক্ষেত্রে একটা কথা বলি, আপনার ট্রাই করবেন এটা বানানোর আগে একবার ওয়াশ করে নিতে, ঠিক আছে?
ওয়াশ করে নিন।
কারণ এটা দেখা যায় শ্রিঙ্ক করার একটা চান্স থাকে। এটা কালার দেখেন, ক্রিম কালারে ম্যাজেন্ডা কম্বিনেশন, ওয়াও কি সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা। এটার সাথেও সালোয়ার আপনারা পাবেন। দেখেন সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে এই যে বুটিক্সের কাজ করা, পুরো দামানের পোর্শন। এটা আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কাজটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটার দাম কত ভাইয়া?
৬৯৯ টাকা।
699 টাকা। এই যে মাত্র 699 টাকা, এত সুন্দর একটা কালেকশন। নেক্সট কালারে চলে যায়, এটা একটা খুব সুন্দর কালার আছে, বেস কালার কিন্তু ক্রিম কালার, ক্রিম কালারের সাথে ফ্লাওয়ারের কালারটা শুধু চেঞ্জ আছে।
ক্রিম কালার।
দেখেন এটা আছে বেগুনি কালার, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 699 টাকায়।
৬৯৯।
এরকম সুন্দর একটা ড্রেস, সালোয়ার থাকছে, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, একদম flat discount. So first first order করতে হবে। ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একদম। আর যারা কটন পরতে পছন্দ করেন, এছাড়া সামনে পূজা আসছে, সেই পারপাসে নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিতে চাচ্ছেন ভালো একটা ড্রেস এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সবকিছু একসাথে এই ড্রেসটাই পাচ্ছেন অনলি 699 টাকায়। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা সেম, মাত্র 699 টাকা। আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাবো এটার প্রাইসটা একটু চেঞ্জ হবে। এটাই দেখাই না, এটা একদম নতুন। এই যে দেখেন ভাই, এটারই মনে হয় চারটা কালার না?
৪টা কালার এটা।
আচ্ছা, এটা থেকে এখান থেকে দেখেন ভাই, ম্যাজেন্টা দিয়ে স্টার্ট করি।
গ্রিন থেকে দেখাই না? Magenta style.
হ্যাঁ, তারপরে গ্রিন দেখাই। দেখেন এটা কিন্তু প্রাইসটা একটু চেঞ্জ হবে। এই যে দেখেন কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ কটন কাপড়, গরমের জন্য সুপার কমফোর্টেবল। দেখেন প্রিন্টটা দেখছেন, ওভারঅল ড্রেসে কি সুন্দর প্রিন্ট করা। দামানের পোর্শনে কিন্তু এটা বোরিং এর কাজ করা, ঠিক আছে? এই বোরিং এর কাজটার জন্য মনে হয় প্রাইসটা একটু ডিফারেন্ট হবে। এবং অল ওভার এরকম ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা। সাইডে যে প্যানেলগুলো আছে এটা ড্রেসের হাতায়, তারপরে হচ্ছে দেখা যায় কামিজের যে ফাড়াটা থাকে সেখান থেকে আপনারা সেট করতে পারবেন।
প্যান্ট এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড় কটনের একটা ওড়না, একদম ফুল কভারেজ ওড়না যেটাকে বলে। এটার কালার হবে টোটাল 4টা।
চার।
নেক্সট আমরা খুব সুন্দর একটা কালার দেখাবো, বটল গ্রিনটা দেখাই ভাইয়া। ড্রেসটা দেখছেন, এগুলো খুবই আরামদায়ক কাপড় ভিউয়ার্স। এখানে আছে ভাইয়া বটল গ্রিনটা, বটল গ্রিনটা আমরা দেখাচ্ছি, দেখেন এই যে একদম ডার্ক বটল গ্রিন কালার। অনেকদিন পরে এরকম মানে বটল গ্রিনের এরকম সুন্দর একটা শেড দেখলাম, মানে অনেকদিন পরে বলতে গেলে এই টাইপের শেড খুব মানে ভালো লাগে কিন্তু। এটার প্রাইসও পড়বে হচ্ছে কত ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র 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 799 টাকা।
799 টাকা। দেখেন এটা 799 টাকা, কারণ এটা বোরিং এর কাজ, কাপড় কিন্তু কটনই, কোয়ালিটিফুল কাপড়।
প্রিমিয়াম কটন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কটন, প্রাইস একই।
এটা হাজারের বেশি হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের হোলসেল প্রাইস এজন্য দিয়ে দিলাম মাত্র 799 টাকা।
ওকে, 799 টাকা। এটা ব্ল্যাক কালারটা দেখেন
প্রত্যেকটা কালার সুন্দর, এটা চারটা কালার, চারটা কালারই সুন্দর।
সুন্দর, প্রাইস একই থাকছে। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু অনেক ভালো লাগে, এই যে মানে ভালো লাগার মতো একটা কালার ব্ল্যাকটা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
799।
799 টাকা প্রাইসিং, 799 টাকা। ওড়নাটা বিশাল বড়। কালার আরেকটা আছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, মাত্র 799 টাকায়। এই
1000 প্লাসের ড্রেস, 1000 প্লাসের ড্রেস হোলসেল এগুলো 1000 প্লাস হয়ে থাকে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 799 টাকা, কম প্রাইস।
সেল হয় 99 টাকায়, পাইকারির চেয়েও কম প্রাইসে, ঠিক আছে। মেরুনটা দেখেন কি সুন্দর। এই ড্রেসের চারটা শেড, চারটা একদম পারফেক্ট শেড, ঠিক আছে। মেরুনের একদম পারফেক্ট একটা শেড এটা।
আর এত কমে পাওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরাই উৎপাদনকারী।
তারপরে গ্রিনের, তাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য প্রাইসিং।
আমাদের এখানে এই যে দেখেন উৎপন্ন হইতেছে,
এই যে দেখেন সব হচ্ছে কিন্তু থ্রি পিস, বাটিক, বুটিক, লাহোরি, জমজম কি নাই সব আছে, আরামদায়ক কালেকশন সব পাবেন।
প্যাকেট হইতেছে, সব পাবেন।
নেক্সট ভাই এটা একটু দেখাই, খুবই সুপার হিট কালেকশন এটা, ঠিক আছে। এটা সুপার হিট কালেকশন। আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটা ফার্স্টে শুধু ব্ল্যাকটাই আসছিল, পরে কিন্তু চারটা কালার নিয়ে আসছে ভাইয়ারা।
ব্ল্যাকটা আসছিল, এরপরে এটা চারটা কালার নিয়ে আসছে।
এই যে দেখেন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না, 699 টাকা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 699 টাকা।
এই যে দাম পড়বে মাত্র 699।
699।
কালার দেখাবো, ব্ল্যাক, ম্যাজেন্ডা কালার, দামটা কি 699।
কালার হচ্ছে চারটা কালার, হ্যাঁ ম্যাজেন্টা, প্রত্যেকটা কালার সুন্দর।
আজকে সবই 699, শুধু মাঝখানে একটা ডিজাইন 799 ছিল, ঠিক আছে।
699।
সবগুলো ওড়নাই বড় ওড়না, দামটা একই থাকছে। ওকে, এটার কালারগুলো দেখাচ্ছি, আরো কালার হবে মাস্টার্ড কালার। এই ড্রেসটা খুবই সুন্দর, বানিয়ে পরলে খুব ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, দেখছেন কতটা পরিমাণে কাপড় দেওয়া, 699 টাকার ড্রেস, এরকম কাজ, তারপরে এরকম সুন্দর করে প্রিন্ট করা, তারপরে হিউজ কাপড় দেওয়া, মানে সবকিছু একটা ড্রেসে পাচ্ছেন, কি নেই। আর একটা টরি ব্লু কালার, দামটা একই থাকছে 699 টাকা।
এটা পেস্ট কালার, 699 টাকা।
আচ্ছা, 699 এর নেক্সট কালেকশনে চলে যাই। এইটা তিনটা কালার আছে এখন।
এটা তিনটা কালার।
আচ্ছা, এটা এখন তিনটা কালার পাবেন।
গোল্ডেন কালারটা দিয়ে স্টার্ট করেন ভাই, নাকি মিষ্টিটা দেখাবেন?
As you wish.
আচ্ছা, গোল্ডেনটা দেখাই, খুব সোবার।
গোল্ডেনটা দিয়ে
এই শেডটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, যারা সোবার পছন্দ করেন নিয়ে নিতে পারেন।
খুব ভালো।
অফিসে ভার্সিটিতে পরার জন্য সোবার কালার হিসেবে এটা একদম বেস্ট অপশন আপনাদের জন্য। দেখেন এটা অনেক সুন্দর কিন্তু, জামার নিচে কাজ আছে, বোরিং এর কাজ, এটা হাতার কাপড়টা কিন্তু আলাদাই থাকবে।
বোর্ডিং
সালোয়ারটা দেখাবো, এটার ওড়নাটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। হ্যাঁ, ড্রেসের ওড়নাটা দেখালে বুঝতে পারবেন, মানে প্রিন্টের সাথে কম্বিনেশনটা খুব ভালো। ওড়নাটা বড় বড় প্রিন্ট করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
699 টাকা।
অনলি 699 টাকা। দেখেন এটা আকাশি কালার, দামটা সেম। আকাশি কালারের মধ্যে এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা তো একই, মাত্র 699 টাকা। এই যে এটা হচ্ছে জামাটা, স্কাই ব্লু কালার, সালোয়ার নাকি থাকছে। আর একটা কালার থাকবে মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারটা, প্রাইসিং 699।
699।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন, সেম দাম 699-তে। এগুলো পূজার জন্য কিন্তু হিট কালেকশন, নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর গরমের জন্য তো সুপার কমফোর্টেবল, সো কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
অফিসে, ভার্সিটিতে যে যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
ক্যারি করতে চান, আবার রেগুলার টুকটাক যাদের বাইরে বের হতেই হয়, বাচ্চাদের নিয়ে কোচিং এ, স্কুলে, ঠিক আছে, বের হতেই হয়, সেক্ষেত্রে বেস্ট অপশন। ওড়নাটা কন্ট্রাস্ট, দেখতে খুবই ভালো লাগছে।
প্রাইসও রিজনেবল, জিনিসও সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে মিষ্টি কালার 99 টাকা।
699 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের চকলেট কম্বিনেশন। লাস্ট যেটা দেখাবো এটারও দুইটা কালার, একটু সব দুইটাই সোবার কালার।
জয়পুরি ডিজাইন,
এটা জয়পুরি প্রিন্টে, বডিতে কাজ আছে এটারও, সাথে সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, নামাজি ওড়না।
সালোয়ার
এই যে বিশাল বড় একটা ওড়না। এটার কালার দেখাবো, এটা আকাশি কালার, এবং আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার, প্রায় 699।
পিঙ্ক কালার।
তো এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে স্বপ্নের সাজে, আদারওয়াইজ অন্য কোথাও পাবেন না। ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।